রায়পুর নামে একটা ছোট্ট গ্রাম ছিল। সেখানে মোহন মিয়া নামে এক কৃষক বাস করত। মোহন মিয়ার একটা খুব সুন্দর মেয়ে ছিল, যার নাম মালা। মালা এতই সুন্দর ছিল যে তাকে দেখলে মনে হতো আকাশ থেকে কোনো পরী নেমে এসেছে। মালা যতটা সুন্দরী ছিল ততটাই কাজেও ছিল সে। ছোটবেলাতেই মালা মাকে হারায়। মালার বাবা অনেক সময় অসুস্থ থাকত। মালার একটা ছোট ভাইও ছিল। সে গ্রামের একটা বিদ্যালয়ে লেখাপড়া করত। বাবা অসুস্থ থাকায় কাজ করতে সমস্যা হয়, আর তাই মালা বাড়িতেই সেলাই কাজ করে। আর এই সেলাই কাজের টাকায় তাদের সংসার আর ভাইয়ের লেখাপড়ার খরচ চালায় মালা। গ্রামের মহিলারা মালার কাছে জামা সেলাই করতে দিত আর মালার খুব প্রশংসা করত।
মালা, তোমার হাতে জাদু আছে গো জাদু। তুমি যেমন সুন্দর, তোমার সেলাইও তেমন সুন্দর। আজ যাই, জামাগুলো পরে এসে নিয়ে যাব। আমার জামাগুলোও করে রেখো, আমি আবার একটু বেড়াতে যাব। আচ্ছা, আমি আপনাদের জামাগুলো করে রাখব সময় মতো, আপনারা এসে নিয়ে যাবেন।
মালার প্রতিবেশী ভাবিরা চলে যায় আর মালা দাঁড়িয়ে ভাবে।
জমিদারের বউয়ের কাপড় তো তৈরি হয়ে গেছে, কিন্তু কেউ তো নিতে আসলো না। প্রতিবার তো ঠিক সময়ে কেউ না কেউ এসে নিয়ে যায়। সকাল থেকে দুপুর হয়ে গেল, দেখি আরেকটু অপেক্ষা করে।
এই বলে মালা তার অসুস্থ বাবার কাছে যায়।
বাবা, আপনি কি উঠে গেছেন?
আমাকে বলো, বেলা হলো কতটা?
বাবা, সন্ধ্যা হতে চলল। আমি আপনার জন্য বিকেলের নাস্তা বানিয়েছি, আপনি বললে নাস্তা নিয়ে আসব।
না, এখন ক্ষুধা নেই, এখন খাবো না। তুমি খেয়েছ মালা?
না বাবা, আমি একটু জমিদারের বাড়িতে যাব, আর আপনার ওষুধও তো আনতে হবে, বাড়িতে এসে খাব।
কি হয়েছে মালা, জমিদারের বাড়িতে কেন যাবে?
বাবা, আজ জমিদারের বাড়ি থেকে কেউ আসেনি কাপড় নিতে, তাই।
আর একটু অপেক্ষা করো, চলে আসবে কেউ।
না বাবা, সকাল থেকে সন্ধে হয়ে এলো, কেউ তো এলো না। যদি সময় মতো কাপড় না পান তাহলে জমিদারানি অনেক রাগ করবেন।
ঠিক আছে মালা, তাহলে যাও তুমি।
আচ্ছা বাবা, আমার আসতে দেরি হলে খাবার খেয়ে নিয়েন আপনি।
বাবাকে বলে মালা জমিদারের বাড়ির দিকে রওনা দিল, আর পথে তার ভাবি আর এক চাচির সাথে দেখা। মালা, কোথায় যাচ্ছ? সন্ধ্যা হয়ে আসলো।
কাকি, জমিদারের বাড়িতে যাচ্ছি, জমিদারের স্ত্রীর কাপড় দিতে।
এটা বলে মালা সেখান থেকে চলে যায়।
মাশাআল্লাহ, মালা দেখতে অনেক সুন্দর আর তার মন মানসিকতাও অনেক ভালো।
কাকি, আপনি ঠিকই বলছেন, মালা বাড়ির সব কাজ করে, আবার সেলাইও করে। বেচারির আজ মা বেঁচে থাকলে একা এত সব করতে হতো না।
আমার আজও মনে আছে, মালা অনেক ছোট ছিল যখন ওর মা মারা যায়। তখন থেকেই ধীরে ধীরে সব সামলে নেয় ছোট মালা। কিছু সময় পর মালা জমিদারের বাড়িতে যায় আর তাদের বাড়িতে কাজ করে এমন একজনকে বলে,
আমি জমিদারের বউয়ের সাথে দেখা করতে চাই আর ওনার কাপড়গুলো ওনাকে দিতে চাই। আজ কাপড়গুলো আনার কথা ছিল, কিন্তু কেউ নিতে যায়নি, তাই আমিই এসেছি দিতে।
ঠিক আছে, তুমি এখানেই দাঁড়াও, আমি ওনাকে ডেকে আনছি।
এই বলে লোকটি সেখান থেকে চলে যায়। লোকটি জমিদারের বউয়ের কাছে যায় আর বলে,
বেগম সাহেবা, মালা এসেছে আপনার কাপড় নিয়ে। সে নাকি কাপড় আপনার কাছেই দিবে। আমি তাকে বাহিরে রেখে এসেছি।
যাও, মালাকে আমার এখানে নিয়ে আসো।
বেগম সাহেবার কথা মতো লোকটি মালাকে আনতে যায়। কিছুক্ষণের মধ্যে মালা আসে সেখানে। মালা, এতদিন লাগে নাকি কাপড় সেলাই করতে?
না, আমি তো আরও দুদিন আগেই আপনার জামা সেলাই করে রেখেছি। আপনার কাজের মেয়ে সুমা এসে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সে তো আসেনি কাপড় নিতে, তাই আজ আমিই আসলাম আপনার কাপড় নিয়ে। এই সুমাকে তো আসতে দাও, পরে দেখছি ওকে, আজ তো কাজেও আসেনি।
সুমা হল জমিদারের বউয়ের ব্যক্তিগত কাজের লোক। সে সবসময় মালার কাছ থেকে কাপড় আনতে যায়।
জমিদারের বউ একটা একটা করে কাপড় দেখতে শুরু করে আর তার রাগও কমতে থাকে, আর সে মালাকে বলে,
সেলাই তো তুমি খুব সুন্দর করেছ, আমার খুব পছন্দ হয়েছে। আমি আজই পরে দেখব কেমন দেখায়।
জমিদারের বউয়ের কথা শুনে মালা খুশি হয় আর ভাবে আজ সে মনে হয় মজুরির টাকাটা পেয়ে যাবে। কিন্তু তক্ষুনি বাইরে হইচই শুনতে পায় তারা। এমন মনে হচ্ছিল যে বড় কোনো ঝামেলা হয়ে গেছে। সবার হাতে লাঠি ছিল, আবার কারোর হাতে ছুরি। এমন দেখে জমিনদারের বউ ভয় পেয়ে যায় আর একজন কাজের লোককে ডাকে আর তার কাছে জানতে চায় কি হয়েছে।
কি হয়েছে? সবাই দৌড়াদৌড়ি করে কোথায় যাচ্ছে? কোনো সমস্যা হয়েছে কি?
বেগম সাহেবা, মালি বাগানে একটা ইচ্ছাধারী নাগ দেখতে পেয়েছে, আর লাঠি আনতে গিয়ে এসে দেখে সাপটা আর নেই। আপনি কোনো চিন্তা করবেন না বেগম সাহেবা, আমরা সবাই সাপটাকে খুঁজে বের করব।
কথাটা শুনে মালাও ভয় পেয়ে যায়, কিন্তু তার টাকাটাও খুব দরকার। তাই মালা ভয়ে ভয়ে বলে, বেগম সাহেবা, আমাকে আমার টাকাটা দিয়ে দিন, সন্ধ্যা হয়ে আসলো, আমাকে আবার বাবার ওষুধ নিয়ে বাড়িতে যেতে হবে।
মালা, তুমি এখন বাড়ি যাও, আমি আমার দাসীকে দিয়ে তোমার বাড়িতে টাকা পাঠিয়ে দেব আর আরও কাপড় সেলাই করতে দেব।
কথাটা শুনে মালার মন খুব খারাপ হয়ে যায় আর সে সেখান থেকে চলে আসে। মালা জমিদারের বাড়ি থেকে সোজা তার এক চাচির বাড়িতে যায়। মালা যে কোনো সমস্যায় এই চাচির কাছ থেকে ধার নেয়, আবার মালার হাতে টাকা হলেই ফিরিয়ে দেয়।
কাকি, টাকাটা দেবার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আজ টাকার খুব দরকার ছিল, বাবার ওষুধ শেষ, আজ নিতে হবে। ভেবেছিলাম বেগম সাহেবা আজ টাকা দেবেন, কিন্তু আজ দেননি। আর আমার হাতে টাকা হলে আমি তোমাকে দিয়ে দেব।
কিসের ধন্যবাদ মালা, তুমি তো আমার মেয়ের মতো। টাকাটা আমার ঘরেই ছিল, তোমার কাজে লাগলো, এটা তো ভালো কথা। আমি জানি তোমার হাতে টাকা হলে দিয়ে দেবে। আমার এখন দরকার নেই, পরে দিলেও হবে।
আচ্ছা কাকি, আমি আসি, বাবার ঔষধ নিয়ে বাড়িতে যেতে হবে।
এটা বলে মালা চলে যায় আর তখন চাচির ছেলে বউ সেখানে আসে আর বলে,
মালাকে দেওয়ার জন্য টাকা হয় আপনার, আমার সময় টাকা থাকে না। মালাকে কেন টাকা দিতে হয়? কে হয় আপনার? আমার এই মালাকে একদম ভালো লাগে না, বারবার এসে পড়ে এখানে।
মালা আমার মেয়ের মতো, ছোট থেকে অনেক কষ্ট করে বড় হয়েছে চোখের সামনে। ওর টাকা ধার নিতে আসে, আবার দিয়েও দেয় সময় মতো। আর তোমার মালাকে পছন্দ না, কারণ তুমি মালার মতো না।
তার কথা শুনে বৌমা আর কোনো কথা না বলে সেখান থেকে রেগে চলে যায়। মালা বাবার জন্য ঔষধ নিয়ে বাড়িতে আসে।
বাবা, ঔষধটা সময় করে খেয়ে নেবেন।
আচ্ছা মা, আমি সময় মতো খেয়ে নেব।
বাবা, জানেন আজ কি হয়েছে? আজ জমিদার বাড়ির বাগানে একটা ইচ্ছাধারী নাগ দেখতে পেয়েছে। সবাই তো অনেক ভয় পেয়েছে, আমিও খুব ভয় পেয়েছি। আর আসার সময় বাড়ির পিছনের গেট দিয়ে চলে এসেছি।
ইচ্ছেধারী নাকটাকে কি কেউ ধরতে পেরেছে?
না বাবা, ধরতে পারিনি। সবাই বলেছে সাপটা নাকি চলে গেছে, কিন্তু পরে কি হয়েছে বলতে পারবো না, কেননা আমি আপনার জন্য ঔষধ আনতে চলে গেছিলাম।
কথাটা শুনে বাবা কিছু সময় চুপ থাকে আর বলে,
এটা তো জানা কথা, সাপটা ফিরে আসবে, তাকে তো ফিরে আসতেই হতো।
বাবা, আপনি কি বলছেন? আমি তো আপনার কথা কিছুই বুঝতে পারছি না।
যদি সাপটাকে তারা মেরে ফেলত, তাহলে এখনকার মতো সাপটা আবার ফিরে আসত তার বদলা নিতে, কারণ এটা ইচ্ছাধারী সাপ, এরা মরে না, এরা পুনরায় ফিরে আসে।
বাবা, এগুলো কি বলছেন? এগুলো তো শুধু কাহিনীতে সম্ভব, বাস্তব জীবনে না।
বাবাকে দেখে খুব চিন্তিত আর ভীত মনে হচ্ছে। এটা দেখে মালারও খুব চিন্তা হচ্ছে। হঠাৎ করে আকাশের অবস্থা ভালো থেকে খারাপ হয়ে যায় আর বৃষ্টিও শুরু হয়ে যায়। মালার ছোট ভাই বৃষ্টি দেখে ভিজতে শুরু করে, তাই মালা তার ভাইকে ডেকে ঘরে নেয়। রাজু, ও রাজু, বৃষ্টিতে ভিজতে হবে না, আজ আকাশে অন্যরকম বাতাস বইছে, ঘরে চলে আয়। রাজুও বোনের কথা মতো ঘরে চলে যায়। তারা সবাই রাতের খাবার খেয়ে শুয়ে পড়ে। রাজু বাবার সাথে ঘুমায় আর মালা তার ঘরে। রাত তখন গভীর, কেউ একটা দরজায় ডাকছে আর এটা শুনে মালার ঘুম ভেঙে যায়।
কেউ কি আছেন? দরজাটা একটু খুলুন, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে।
মালা ভাবে, এত রাতে আবার কে আসল? মালা দরজা খুলে দেখে এক সুদর্শন যুবক। মালা কিছু সময় অবাক হয়ে তাকিয়ে দেখে তাকে আর বলে,
কে আপনি? আপনাকে তো আগে কখনোই গ্রামে দেখিনি, আর আমাদের বাড়িতে কি চাই আপনার?
আমার নাম মিরাজ, আমি এখানে ঘুরতে এসেছি আর আমি আপনাদের বাড়িতে এক রাতের জন্য আশ্রয় চাইতে এসেছি। বাইরে অনেক বৃষ্টি আর আমি এখানে ভালো করে কিছু চিনিও না।
মালা ভালো করে তাকিয়ে দেখে যুবকটির হাতে রক্ত, তাই মালা যুবকটির কাছে জানতে চায়,
আপনার কি হয়েছে? আপনার হাতে রক্ত কেন? আপনাকে দেখে মনে হচ্ছে অনেক আঘাত পেয়েছেন।
আমি এখানে নতুন এসেছি, আমাকে কেউ চিনতে না পেরে লাঠি দিয়ে আঘাত করেছে। আমি অনেক ক্লান্ত, আমাকে কি রাতটুকু আপনাদের বাড়িতে থাকতে দেবেন?
মালা ভাবতে থাকে, চেনে না জানে না লোকটাকে বাড়িতে থাকতে দেওয়া কি ঠিক হবে? তবে দেখেই বোঝা যাচ্ছে জমিদার, জমিদার একটা ভাব আছে। আর তখনই লোকটি বলে,
আমাকে নিয়ে ভাবার কিছু নেই, আমি আপনাদের কোনো ক্ষতি করব না। আমি শুধু রাতটুকু থাকব, আমার একটু বিশ্রাম প্রয়োজন।
আচ্ছা, আসুন আমার সাথে, আমি আপনাকে শোভার ঘর দেখিয়ে দিই।
মালা তাকে ঘরে নিয়ে যায় আর বলে,
আমি আপনাকে ঔষধ আর খাবার এনে দিই।
না, আমার কিছুই লাগবে না, আমাকে থাকতে দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
এটা বলে লোকটি ঘুমিয়ে পড়ে আর মালাও পাশের ঘরে শুয়ে পড়ে। পরদিন সকালে মালা ঘুম থেকে উঠে দেখে লোকটি নেই সেখানে।
আরে এটা কেমন লোক, কিছু না বলেই চলে গেল। যাবার সময় বলে গেলেই পারত।
তখনই মালা শুনতে পায় বাবা তাকে ডাকছে।
মালা মা, একটু বাইরে আয়।
বাবার ডাক শুনে মালা বাইরে আসে আর বলে,
কি হয়েছে বাবা, আমাকে কেন ডাকছেন?
দেখো মালা, এটা কিসের দাগ? এখানে এমন দাগ কেন?
মালাও মাটিতে একটা আজব ধরনের দাগ দেখতে পায়, কিন্তু সেও বুঝতে পারছিল না এটা কিসের দাগ, আর তাই বাবাকে বলে,
বাবা, এটা কিসের দাগ? আগে তো কখনো এমন দাগ এখানে দেখিনি, এটা কিভাবে হলো এখানে?
এমন দাগ তো আগে ফসলের জমিতে দেখা যেত, যেখানে নাগ বাস করত। মনে হয় আমাদের বাড়িতেও কোনো নাগ এসেছিল।
বাবার কথা শুনে মালা একটু ভয় পেল, আর কাল রাতে যে সে একজন অপরিচিত লোককে বাড়িতে থাকতে দিয়েছে সেটাও বাবাকে বলল না, বললে বাবা শুধু শুধু চিন্তা করবে তাই।
এইদিকে জমিদারের বাড়ির এক কাজের লোক মালাদের বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় তাদের বাবা মেয়ের সব কথা আড়ালে দাঁড়িয়ে শুনে ফেলে আর সেখান থেকে চলে যায়।
বাবা, নাগ জমিদারের বাড়িতে ছিল এখানে? না, আপনি কি আমাকে ভয় দেখাতে চাইতেছেন? আমি কিন্তু একটুও ভয় পাইনি।
না মা, আমি তোমাকে ভয় দেখাচ্ছি না। আমি আমার জীবনে অনেক কিছু দেখেছি আর শিখেছি। আমার মনে হচ্ছে এটা নাগের চিহ্নই হবে।
মালা বাবার কথাগুলোকে খুব হালকাভাবে নেয় আর মনে মনে তার অনেক প্রশ্ন জন্মাত মিরাজের সম্পর্কে।
আসলে এই সুন্দর যুবক ছেলেটি কে ছিল? সকাল হতেই কিছু না বলে কোথায় চলে গেল? উনি কি আর আসবে না?
মালা মিরাজের সম্পর্কে ভাবতে থাকে। পাশের গ্রামের এক চাচি আসেন মালার কাছে কাপড় সেলাই করতে। সামনে তার ছেলের বিয়ে।
মালা, সামনে আমার ছেলের বিয়ে, এই কাপড়গুলো সব সেলাই করে দিও ভালো করে, আর একটু তাড়াতাড়ি। জানি তো বিয়ে বাড়িতে কত কাজ, আর তুমি জানবে কি করে, তোমার তো বিয়েই হয়নি আর হবেও না।
মালা কথাটা শুনে অবাক হয় আর কষ্টও পায় আর বলে,
কাকি, আপনি এগুলো কি বলছেন? এমন করে কেন বলছেন?
দেখো মালা, একদিকে তোমার বাবা যে কিনা কোনো কাজ করতে পারে না, সব সময় অসুস্থ থাকে, তার দেখাশোনা করতে হয়। আবার ছোট একটা ভাই আছে তোমার, তাকেও দেখে রাখতে হয় এবং লেখাপড়ার খরচও তোমাকেই চালাতে হয়। বিয়ে করে চলে গেলে তাদের দেখাশোনা করবে কে?
কাকি, আমি বাবা আর ভাইকে ছেড়ে কোথাও যাব না, আর বিয়ের জন্যেও কোনো তাড়াহুড়ো নেই আমার।
কথাগুলো শুনে কাকির খুব মায়া হয় মালার জন্য।
আল্লাহ তোমাকে সাহস দিক, আমার তোমাকে দেখলে মায়া হয় মালা।
বুড়ি কাকির মুখ ছুরির মতো ধারালো থাকলেও তার মন মানসিকতা ততটাও খারাপ না। বিকেলে মালার ছোট ভাই রাজু বাড়িতে আসে আর মালাকে বলে,
বড় আপা, আজ স্কুলের আপা স্কুলের বেতন চেয়েছে, কবে দিবে বেতনের টাকাটা?
দু একদিনের মধ্যে দিয়ে দেব টাকাটা, তুই এটা নিয়ে ভাবিস না। যা ঘরে যা, সন্ধ্যা হয়ে আসলো, ঘরে গিয়ে পড়তে বস, আমিও আসছি ঘরে।
মালা ঘরে চলে যায় আর ভাবতে থাকে।
বেগম সাহেবা তার কাজের মেয়েকে দিয়ে বলেছিল টাকা পাঠাবে, কিন্তু টাকা তো পাঠালো না। টাকাটা না পেলে রাজুর স্কুলের বেতন দেব কি করে? আমাকে কালকে জমিদারের বাড়িতে যেতে হবে।
রাতে মালা ঘুমাতে যায়, ঠিক তখন শুনতে পায়।
কেমন আছেন আপনি?
কথাটা শুনে মালা ঘুরে দাঁড়ায় আর দেখতে পায় মিরাজ দাঁড়িয়ে আছে। মিরাজকে দেখে মালা জানতে চায়,
আপনি আপনি ঘরে আসলেন কিভাবে? আর সকালে না বলে চলে গেলেন কেন?
আপনাদের বাড়ির দরজা খোলা ছিল, তাই আমি ঘরে আসতে পেরেছি। সকালে আমার একটা কাজ ছিল, তাই চলে গেছি।
কাজ ছিল বলে গেলেই পারতেন। আমার আপনার জন্য খুব চিন্তা হয়েছে।
আপনার আমার জন্য চিন্তা হয়েছে? আমি আপনার ভালোর জন্যই চলে গেছি। কেউ দেখে ফেললে কি বলতেন আপনি? যদি কিছু মনে না করেন তাহলে আমি কি আপনাদের বাড়িতে কিছুদিন থাকতে পারি? বেশি দিন না, আমার একটা কাজ আছে, সেটা শেষ হলেই আমি চলে যাব।
আপনার যতদিন খুশি আপনি থাকতে পারেন, কোনো সমস্যা নেই। আপনাকে খাবার দিই?
ক্ষুধা তো পেয়েছে, কিন্তু আমার ভাত বা রুটি খাওয়ার ইচ্ছে নেই। একটু দুধ হলে ভালো হয়।
আমি আপনাকে দুধ এনে দিচ্ছি, একটু অপেক্ষা করুন।
এটা বলে মালা দুধ আনতে চলে যায়। মালা দুধ এনে ঘরে রাখে আর বলে,
এই যে দুধ, খেয়ে নেবেন। আচ্ছা, কিছু মন না করলে একটা কথা বলি? আপনি বলেছিলেন আপনার একটা কাজ আছে এখানে। আসলে আপনার কাজটা কি? মন না চাইলে নাও বলতে পারেন, তবে আমাকে বিশ্বাস করতে পারেন, আমি কাউকে কিছু বলবো না।
আপনাকে বিশ্বাস করি বলেই তো আপনাদের বাড়িতে আছি। আমি এখানে এসেছি প্রতিশোধ নিতে। আর জানেন, আপনি দেখতে ঠিক আমার রূপার মতো।
রূপার কথা শুনে মালা একটু কষ্ট পায়, কেননা মালা মনে মনে যুবককে পছন্দ করতে শুরু করে।
রূপা? কে এই রূপা? তার সাথে আপনার কি সম্পর্ক?
রূপা আমার জীবন সঙ্গী, যাকে এখানকার কিছু লোক মেরে ফেলেছে। আমরা ঘুরতে এসেছিলাম, তারা আমাদের তাড়া করে আর আমার রূপাকে মেরে ফেলে। তাই আমি প্রতিশোধ নিতে এসেছি।
আপনি চাইলে আমি আপনাকে সাহায্য করতে পারি।
না, আমার সাহায্যের দরকার হবে না, আমি একাই করতে পারবো।
তখনই মালা শুনতে পায় তার বাবা তাকে ডাকছে।
মালা, মা মালা, এইদিকে আয় তো।
বাবা ডাকছে, আমি যাই। আপনি খেয়ে শুয়ে পড়বেন, আবার পরে কথা হবে আপনার সাথে।
এটা বলে মালা চলে যায় সেখান থেকে।
বাবা আমাকে ডাকছিলেন? কি হয়েছে এত রাতে? কিছু কি বলবেন?
মালা, তুমি কি কারো সাথে কথা বলছিলে? মনে হচ্ছিল কারো কথার আওয়াজ পেলাম।
না বাবা, কার সাথে কথা বলবো? রাজু তো কখন ঘুমিয়ে গেছে। আপনিও যান, ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ুন। আমিও যাই ঘুমাতে, সকালে অনেক কাজ আছে।
মালা বাবার কাছে মিরাজের কথা লুকোয় আর সেখান থেকে চলে যায়।
পরদিন সকালে মালা রান্না করছে, এমন সময় তার বাবা তাকে ডেকে বলে,
মালা, মা মালা, এই দিকে আয় তো।
মালা বাবার কাছে যায়।
মালা, দেখো, আজও এমন দাগ এখানে। তুমি তো বলেছিলে জমিদার বাড়িতে সাপ দেখেছে। এখন তো শুনলাম নাগ নাকি সারা গ্রাম জুড়ে ঘুরে বেড়াচ্ছে। সে তো আমাদের বাড়িতেও এসেছিল। দাগ দেখে তো এটাই মনে হচ্ছে।
বাবা, দেখে তো তাই মনে হচ্ছে। আসলেই সমস্যা কি বাবা? আমরা তো তার কোনো ক্ষতি করিনি, সেও আমাদের কোনো ক্ষতি করবে না। আর বাবা, জমিদারের বউ এখনও টাকাটা পাঠায়নি। আমি গিয়ে টাকাটা নিয়ে আসি। রাজুর বেতন আর কাকি থেকে আনা টাকা দিতে হবে। রান্নাঘরে আপনার আর রাজুর খাবার রেখে গেলাম, খেয়ে নিয়েন।
আচ্ছা মা, দেখে শুনে চলাফেরা করো আর তাড়াতাড়ি বাড়ি চলে এসো।
বাবা, রাজুকে স্কুলে পাঠিয়ে দিয়েন আর বলে দিবেন আমি কাল স্কুলের বেতন দিয়ে আসব।
বলে মালা চলে যায় জমিদার বাড়ি। মালা জমিদার বাড়িতে যায় আর মালাকে দেখে বেগম সাহেবা বলে, আরে মালা, তুমি এসে ভালোই করেছ। এখানে নানা ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছি আমরা, তাই তোমার টাকা পাঠাতে ভুলেই গেছি।
সমস্যা নেই বেগম সাহেবা, আমার টাকাটা খুব দরকার ছিল, তাই আজ আমিই এসেছি।
সোমা মালার টাকাটা দিয়ে দে তো। সোমা মালার টাকাটা দিয়ে দেয় আর মালাও টাকাটা নিয়ে চলে যায়। মালা জমিদার বাড়ি থেকে বাড়ি ফেরার পথে হাঁটার সময় বুঝতে পারে কেউ তার পিছনে হাঁটছে, আর তখন সে দাঁড়ায় আর পিছনে ফিরে দেখে মিরাজ দাঁড়িয়ে আছে। মালা তার চোখের দিকে তাকিয়ে থাকে। মালা মিরাজের চোখের মায়ায় পড়েছে।
মিরাজ, আপনি আপনি এখানে কেন?
মালাকে দেখে তার রূপার কথা মনে হয়, কেননা মালা দেখতে অবিকল রূপার মতো, আর তাই মিরাজ মালার সাথে সাথে থাকার চেষ্টা করে সবসময়।
আপনাদের বাড়িতে একা বসেছিলাম, ভালো লাগছিল না, তাই আপনার পিছনে পিছনে বেরিয়ে পড়ি।
আমি তো আপনাকে বাড়িতে দেখিনি, তাহলে কোথায় ছিলেন আপনি?
ছিলাম আমি, কিন্তু আপনি হয়তোবা দেখতে পাননি। চলুন বাড়িতে যাওয়া যাক।
মালার মনে মিরাজকে নিয়ে অনেক প্রশ্নই জাগে, আর মালা মিরাজের সম্পর্কে জানতে চায় ভালো করে।
আচ্ছা মিরাজ, তোমার আসল পরিচয় কি আর কার ওপর তুমি প্রতিশোধ নিতে চাও, বলবে আমায়?
সময় হলে সব জানতে পারবে তুমি, আর যখন জানতে পারবে তখন আমি আর তোমার পাশে থাকব না, চলে যাব সব সময়ের জন্য।
মালা তার কথা শুনে কষ্ট পেলেও মুখে আর কিছু বলল না। মনে মনে চাইল মিরাজ যেন সবসময় তার পাশেই থাকে, আর কোথাও যেন না যায়। রাতে মালার বাবার এক বন্ধু আসে বাড়িতে। মালার বাবার সাথে তার নাকি খুব জরুরি কথা আছে।
আরে বন্ধু, এত রাতে তুই আমার বাড়িতে, আর তোকে এত চিন্তিত লাগছে কেন? কি হয়েছে?
বন্ধু, শুনলাম কাল সকালে জমিদার বাড়িতে সাপুড়ে আসবে নাকটাকে ধরার জন্য। আর এটাও শুনলাম জমিদার বাড়ির কোনো এক চাকর নাকি শুনেছে তোদের বাড়িতে নাকটা থাকে। তাই বলি কি, জমিদার বাড়িতে কিছু হওয়ার আগে তুই ছেলে মেয়ে দুটোকে নিয়ে এখান থেকে দূরে কোথাও চলে যা, তারা বেশি সুবিধার লোক না।
আমি কেন যাব? আমি কি করেছি? নাগ যদি আমার বাড়িতে থাকেও তাতে আমার কি? নাগ কি আমার কাছে বলে থাকে?
এত কিছু আমি জানি না, কোনো অঘটন ঘটার আগে ওদের নিয়ে চলে যা।
এটা বলেই মালার বাবার বন্ধু সেখান থেকে চলে যায়। মালাও সেখানেই দাঁড়িয়েছিল, কিন্তু সে কিছুই বুঝে উঠতে পারল না। মালা রাতে ঘুমাতে যায় আর ভাবে, মিরাজ কোথায় চলে গেল, আজ তো এলো না। পরদিন সকালে মালা আর তার বাবা নাস্তা করে বসে কথা বলছিল। এমন সময় মালার বাবার বন্ধু আবার আসে তাদের বাড়িতে।
শুনেছিস কিছু? নাগটা নাকি জমিদারকে মেরে ফেলেছে। আমি তোকে আগেই বলেছিলাম ওদের নিয়ে চলে যা, নয়তোবা অনেক বিপদে পড়তে হবে তোকে। বলিস কি? এটা তো হবারই ছিল, যেমন কর্ম তেমন ফল। আচ্ছা তুই চিন্তা করিস না, আমি ওদের নিয়ে চলে যাচ্ছি।
সাবধানে থাকিস।
এটা বলে উনি সেখান থেকে চলে যায়।
বাবা, আজ আপনাকে আজ বলতেই হবে, এগুলোর মানে কি? জমিদারের কিছু হলে আমাদের চলে যেতে হবে কেন? নাগের সাথে আপনার কি সম্পর্ক? আমাকে আজ খুলে বলুন এসব বিষয়ে।
আমি একসময় একজন সাপুড়ে ছিলাম। একদিন জমিদার আমাকে তাদের বাড়িতে ডেকে পাঠায়। আমিও যাই তাদের বাড়িতে। তখন জমিদার আমাকে জানায় তারা নাকি ঘুরতে আসা একজোড়া নাগ নাগিন, যারা মানুষের কোনো ক্ষতিও করেনি, তবুও তারা নাগিনকে মেরে ফেলেছে। আর আমাকে বলেছে নাগকে ধরিয়ে দিতে, কিন্তু আমি রাজি হইনি। আর এখনও আমি জানি নাগ আমার বাড়িতেই ছিল। আমি তাকে দু একবার দেওয়ালের ওপর দেখেছি, কিন্তু তাকে বুঝতে দিইনি। আমি চাইনি
তার কোনো ক্ষতি হোক।
তখনই সেখানে মিরাজ চলে আসে। মিরাজই হচ্ছে ইচ্ছাধারী নাগ।
মালা, আমি সেই নাগ যাকে আপনি না জেনে আপনার বাড়িতে থাকতে দিয়ে অনেক বড় সাহায্য করেছেন। আমি বলেছিলাম আপনি যখন সবটা জানতে পারবেন তখন আমি চলে যাব, আর এখন আমার যাবার সময় হয়েছে, কেননা আমার প্রতিশোধ নেয়া শেষ। আর আপনাকেও অনেক ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য। আপনি বলে দিলে হয়তো আমাকে ধরতে তাদের সুবিধা হতো। মালা, আপনার ঘরে আপনাদের জন্য একটা ছোট উপহার রেখে গেলাম। ভালো থাকবেন আপনারা।
এটা বলে নাগ চলে যায়। মালা ঘরে গিয়ে দেখে নাগ তাদের জন্য দামি একটা পাথর রেখে গেছে, যা বিক্রি করে তারা অনেক টাকা পেয়েছে আর দূরের একটা গ্রামে সুখে শান্তিতে বসবাস করতে থাকে। সময়ের সাথে সাথে মালা মিরাজকেও ভুলে যেতে থাকে।